নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিলিগুড়ি থেকে সুপর্ণা বলছি। আজ আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে শিলিগুড়ির সেরা দশটি ক্লাবের পুজো দর্শন করতে। তাহলে চলুন, প্রথমে আসলাম হচ্ছে জনশ্রী ক্লাব ঘুঘুমারি। এই ক্লাবে দীঘায় আপনার যে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে তারই অনুকরণ করে এই মণ্ডপটি তৈরি হয়েছে। তাহলে চলুন পুরো মণ্ডপটা ঘুরে ঘুরে দেখে আসি।
আমরা এখন যাচ্ছি হচ্ছে সেন্ট্রাল কলোনি দুর্গাপুজো দেখতে। তাহলে চলুন যাওয়া যাক, ওখানে কীরকম মণ্ডপ তৈরি হয়েছে দেখে আসি। আমরা এখন উপস্থিত হয়েছি শিলিগুড়ি সেন্ট্রাল কলোনি দুর্গা পুজো দেখতে। শিলিগুড়িতে সেরা যদি দশটা পুজো হয়, তার মধ্যে এই পুজোটাও খুব নামকরা একটা পুজোর মণ্ডপ তৈরি হয় এখানে। তাহলে চলুন আপনার ভিতরটা দেখে আসি।
కోనేటి రాయడువాడు కోనేటి రాయడువాడు కోనేటి రాయడువాడు కోనేటి రాయడువాడు. కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
আমরা এখন এসেছি রবীন্দ্র সংঘ ক্লাবে। এই ক্লাবের থিম হচ্ছে বর্তমান যুগে যেভাবে পুরনো বাড়ি ভেঙে দিয়ে নতুন বাড়ি তৈরি করা হয়, নতুন নতুন ফ্ল্যাট বাড়ি তৈরি করা হয়, তার উপরেই এই থিম তৈরি হয়েছে। তাহলে চলুন ভেতরটা আমরা দেখি। প্রচণ্ড ভিড়, আজকে চতুর্থীর দিনে এত ভিড়। সবথেকে বড় হচ্ছে এখানে যে একটা প্রথমে ঢুকতে যে মূর্তিটা আপনার রাখা হয়েছে, সেটা এতটা সুন্দর তৈরি হয়েছে, এটা মনে হচ্ছে যেন সত্যিকার একটা মানুষ বসে আছে। তাহলে চলুন আরও ভেতরটা দর্শন করি, চলুন।
আমরা এখন এসেছি রথখোলা স্পোর্টিং ক্লাবে। এইখানে নির্মাণ হয়েছে রাজস্থানের যে কারুকার্যটা হয় তার উপরেই এই ক্লাবের থিম তৈরি হয়েছে। তাহলে চলুন ভেতরটা পুরো দর্শন করে আসি।
కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు. కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
আমরা এখন এসেছি সূর্যনগর স্পোর্টিং ক্লাবে। তাহলে চলুন ভেতরটা দর্শন করে আসি। আর হ্যাঁ, এখানে চতুর্থ দিনে উদ্বোধনী হয়েছে। চলুন তাহলে ভেতরটা পুরো দেখি। আমরা এখন এসেছি ওয়াইএমএ মাঠে। এখানে একটা সুন্দর মণ্ডপ তৈরি হয়েছে, গোল্ডেন টেম্পল তৈরি করা হয়েছে এখানে। তাহলে চলুন পুরোটা দর্শন করে আসি।
আমরা এখন এসেছি শক্তিগড়ের সর্বজন দুর্গোৎসবের পক্ষ থেকে। তাহলে চলুন পুরো মণ্ডপটা ঘুরে দেখি। আপনার এখানকার থিম হচ্ছে আপনার মাতৃভূমি থেকে ভূমিষ্ঠ হচ্ছে আপনার সন্তান, তার উপরেই আপনার এখানকার মণ্ডপটা তৈরি হয়েছে। তাহলে চলুন ভেতরটা দেখে আসি। আমরা এখন এসেছি শিলিগুড়ি শক্তিগড়ের উজ্জ্বল সংঘ ক্লাবে। এখানকার থিমই হচ্ছে ডিজনিল্যান্ড। তাহলে চলুন ভেতরটা আপনার পুরোপুরি দর্শন করে আসি। আমরা এখন নবগ্রামে এসেছি। আজকের এই মণ্ডপ থেকেই আমাদের আজকে ভিডিওটা শেষ হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। Tata, bye bye. আবার নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye.